স্বাগতম, শুভেচ্ছা স্বাগত, জালাল ভাইয়ের আগমন।
বঞ্চিত সন্তান, মাটি ও মানুষের বন্ধু মাওলানা জালালুদ্দিন আহমেদের সালাম নিন, রিকশা মার্কায় সমর্থন দিন। বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা রিকশা মার্কা, মাওলানা মামুনুল হকের মার্কা রিকশা মার্কা। মাওলানা জালালুদ্দিন আহমেদের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। জালালউদ্দিন আহমেদের মার্কা রিকশা মার্কা, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা রিকশা মার্কা। শরীয়তপুর ১৫ আসন আমাদের শরীয়তপুরের গর্বিত সন্তান, মাটি ও মানুষের বন্ধু মাওলানা জালালউদ্দিন আহমেদের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন।
Jalaluddin Ahmed সাহেব উনি একে নির্বাচন করবেন আপনার, হ্যাঁ, বাংলাদেশ খেলাফত মজলিস।
রিক্সা মার্কা, রিক্সা।
আমাদের এই যে
ভালো আছেন? ইসলামী দলগুলোর ঐক্যর চেয়ে বেশি গুরুত্ব দিতেছি জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টা। কারণ জুলাই সনদের আইনি ভিত্তি যদি না হয় তাহলে আবারও যদি কেউ ক্ষমতা আসে আবার ফেসিবাদ জন্ম নেবে। এই জন্য জুলাই সনদের আইনি ভিত্তি এটা খুবই প্রয়োজন। ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য এটা একটা আমাদের রাজনৈতিক দলিল। তো আমাদের স্পষ্ট দাবি হলো যে জুলাই সনদের আইনি ভিত্তি রাষ্ট্রের বিশেষ একটি আদেশের মাধ্যমে এটা কার্যকর শুরু হবে এবং নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করে এই আইনি ভিত্তি চূড়ান্ত রূপ দিতে হবে। আর আমরা জামাত ইসলাম সহ আমরা ৮টি দল এই দাবিতে আমরা মাঠে আন্দোলন করতেছি। জুলাই সনদের আইনি ভিত্তি যদি না হয় আর শেখ হাসিনার সেই আগের কাঠামোতে নির্বাচন হয়, সেই নির্বাচন জনগণ মেনে নেবে না। এই জন্য আমাদের এখন মূল লক্ষ্য হলো জুলাই সনদের আইনি ভিত্তি, এরপরে হলো জাতীয় নির্বাচন এবং জোট গঠন প্রসঙ্গ। বর্তমানে বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে, এরপরে আগুন সন্ত্রাস হচ্ছে। এগুলি একটি চক্রান্তকারী গোষ্ঠী যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, তাদের একটি চক্রান্ত। আর পুলিশ প্রশাসন আমি মনে করি আরও সক্রিয় হওয়া দরকার, কারণ এই অবস্থা থাকলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। ১৫ বছর শেখ হাসিনা যে উন্নয়ন দেশে করেছে, কিন্তু আমাদের শরীয়তপুর এক আসন, বিশেষ করে বলতে গেলে পুরা শরীয়তপুরেই সে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে।
ঠিক ঠিক
আজকে শরীয়তপুরের রাস্তাঘাট, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সহ সর্ব জায়গায় আমরা আজকে অবহেলিত, বঞ্চিত। তা আমি আগামী নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমাদের মার্কা হলো রিক্সা। তো আমরা যদি বিজয় লাভ করতে পারি তাহলে এই শরীয়তপুরের যে সকল জায়গায় অনুন্নয়ন রয়েছে, বিশেষ করে রাস্তাঘাট, হাসপাতাল, শিক্ষা, চিকিৎসা খাতে আমরা ব্যাপক উন্নয়ন করব। আমরা অনেক দলকে দেখেছি, অনেক ব্যক্তিকে দেখেছি, এবার আমরা ইসলামপন্থীদের দেখতে চাই।
ঠিক।
এটা একটা ব্যাপক সাড়া পাবলিকের মধ্যে আছে। আমরা আশা করি এবার আমরা জয়লাভ করতে পারবো এবং আমরা সরকারও ইনশাল্লাহ গঠন করতে পারবো।
ইনশাআল্লাহ।
পিআরের বিষয়টা এখানে একটু স্পষ্ট বুঝতে হবে। আমরা নিম্নকক্ষে পিআর চাই না, আমরা উচ্চকক্ষে পিআর চাই। অবশ্যই উচ্চকক্ষে পিআর হতে হবে। উচ্চকক্ষে পিআর না হলে এটা একটা বেকারদের একটা আবাসন ব্যবস্থা হবে। এই জন্য আমাদের দাবি হলো নিম্নকক্ষে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হবে এবং উচ্চকক্ষে পিআর দিতে হবে।
Style feature, next level, Walton, side by side fridge.